যে সমস্ত ভাইরা ফিতা পাইপ দিয়ে জমিতে পানি সেচ দেন, পানি সেচ দিতে গেলে একটা বিরক্তিকর কাজ হয়, সেটা হচ্ছে এই ফিতা পাইপ লিক হয়ে গেলে বা কেউ কেটে দিলে ওই ছিদ্র দিয়ে পানি বের হতে থাকে। এরকম যদি অনেক জায়গা পানি বেরোতে থাকে তাহলে বানতে বানতে একটা বিরক্তিকর অবস্থায় পরিণত হয়। তো আমি সেই ছিদ্রগুলো সমাধানের জন্য একটা জাদুকরী পদ্ধতি পেয়েছি, যেটা হচ্ছে, যে পদ্ধতি হচ্ছে গ্লুগান। গ্লুগানের আঠা দিয়ে মেরামত করলে খুব সহজে মেরামত করা যায় এবং টেকেও অনেক দিন, সমস্যা হয় না ইনশাল্লাহ। আপনি যখন পানি চালাবেন, যে যে স্থানে ছিদ্র আছে ওই ছিদ্রগুলো আপনি চিহ্নিত করবেন, চিহ্নিত করে পরবর্তীতে এসে একটু সময় করে বসে গ্লুগানের আঠা, গ্লুগানটা কী রকম তা তো আপনারা জানেন, এটা কারেন্ট দিয়ে কারেন্টের লাইনে দিতে হয়, কারেন্টের লাইনে দিতে হয়। এই দেখেন স্টিক, এই স্টিকে যেটা দিয়ে গুলে আঠা তৈরি হয়, এই আঠা দিয়ে আপনি সুন্দরভাবে ছিদ্রগুলো মেরামত করতে পারবেন। মেরামত করে যেখানে বড় ছিদ্র হয় সেই ছিদ্রটা মেরামত করে ওর উপর আর একটা পাইপের খণ্ড, যাকে আমরা আমাদের ভাষায় বলি গ্যাসকেট, ওই গ্যাটিস, গ্যাটিস দিয়ে রাখবেন, তাহলে ওইটা একেবারে মেরামত হয়ে গেল, ওইটা আর কোনো রকমভাবে ডিস্টার্ব হবে না। আমি এখন আমার এই ছিদ্রটার এটা কেটে দিয়েছে একজন, একটা ছোট্ট বাচ্চা, সে কাঁচি দিয়ে কেটে দিয়েছে। তো আমি এটা এখন মেরামত করব। এটা মেরামত করার জন্য যখনই বড় ছিদ্র, তখন যখনই এখানে ছিদ্রটা বড়, এই জন্য আমি এর মধ্যে একটা ছোট টুকরা প্রবেশ করাবো। এই ছোট টুকরা দিয়ে সুন্দর করে এখানের ভিতরে দিয়ে তারপরে যে যে স্থানে ছিদ্র রয়েছে ওই স্থানটা পানি দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নেবেন, মানে একটু ভালো করে পরিষ্কার করবেন, করে তারপর একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নেবেন। আমি কিন্তু এটা করেছি। এই দেখেন ভিতরে একটা পাট প্রবেশ করে দিছি। এখন আমি এখানে গ্লুগানের আঠা লাগাবো। আমার গ্লুগান রেডি হয়ে গেছে, গরম হয়ে গেছে। আমি এখন যতদূর সম্ভব একটু পাতলা করি, মানে হালকা করে লাগাবেন, একটু বেশি জায়গা নিয়ে লাগাবেন, কিন্তু যেন মোটা না হয়। মোটা হইলে পরে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। আর পাতলা করে লাগাবেন যেন জবদেহে থাকে।
যেখানে বড় ছিদ্র সেখানে আস্তে আস্তে করে লাগাতে থাকেন। আমি এই ছিদ্রটা পুরোটা লাগাতে পারছি না, আমি এখন অল্প করে লাগাইছি। দেখেন আমি একটু পানি দিচ্ছি এর উপরে, পানি দিয়ে আমি একটু হাত দিয়ে আঙুল দিয়ে আঙুল দিয়ে চেপে এখানে সুন্দর করে বসিয়ে দিলাম। হাত দিয়ে সুন্দর করে এই অংশটুকু ফাইন করে বসিয়ে দিলাম। অল্প একটু পানি দিবেন, নাহলে গরম তো, হাতে লাগলে হাত পুড়ে যেতে পারে। দেখেন আমার এই অংশটা এখানে সুন্দর করে মেরামত হয়ে গেল। এখন আমার রয়েছে এই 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 অংশটা। এখন আমি এখানে আঠা দিব। দেখেন একটু একটু পরিষ্কার করে নিয়েন, শুকায় নিন এখানে। তবে বেশি সময় কিন্তু রাখবেন না, কারণ কিন্তু গলে যায়, এটা একটু লক্ষ্য করবেন। দেখেন আমার এই অংশেরও হয়ে গেল লাগানো। আমি একটু পানি দিই, দিয়ে এখানে আঙুল দিয়ে ঠেসে সুন্দর করে বসিয়ে রাখলাম। এরকম অসংখ্য জায়গায় আমার ফিতা পাইপ আমি এরকম লাগাই রাখছি। আমি প্রতি বছর আমার ফিতা কেনা লাগতো, এখন এই রকম সিস্টেমে আমার ফিতা কেনা লাগছে না। আমি প্রায় এক বছর এই ফিতাটা মানে সেরে চালাতে পারতেছি। আপনারাও সারেন, দেখবেন ফল পাবেন ইনশাল্লাহ। এরকম এর আগে মেরামত করা, এগুলা বেশ অনেক আগে মেরামত করা চলছে, সুন্দরভাবে চলছে, কোনো ঝামেলা থাকছে না। এই দেখেন এই রকম মেরামত করার পরে এরকম গ্যাসকেট, এই গ্যাসকেট একখণ্ড বানাইয়ে এই গ্যাসকেটটা এর উপরে রেখে দেবেন, তাহলে এখানে নিরাপদ, আর ঝামেলা থাকবে না, এখান থেকে আর ছুটবে না। ছোট ছিদ্রগুলো এরকমভাবেই রাখলে সমস্যা হয় না। যেখানে যেখানে ছোট ছোট ছিদ্র আছে এইরকমভাবেই আছে, এটা সমস্যা হয় না। ঠিক আছে, আপনি আপনার মতো আপনাদের মতো আপনারা এরকম মেরামত করতে থাকেন। আর আমার ভিডিওটা এরকম নিয়মিত আসবে, আপনারা শেয়ার করেন যাতে আরও কেউ উপকৃত হয়। ঠিক আছে, আল্লাহ ভরসা।